হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি গরমের আরাম বাটিক কালেকশন। দেখেন মাত্র 480 টাকায় গরমের আরাম একদম সফট কাপড়ের বাটিক। দেখেন খুবই চমৎকার, তিনটা নতুন ডিজাইন আসছে মাত্র 480 টাকায় গরমের আরাম বাটিক কালেকশন। এটা হচ্ছে বডিটা, যার লেন্থ হবে 48, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি তিনটা ডিজাইন থেকে দুটো দুটো কালার খুলে দেখাই দেবো, জাস্ট আপনার আইডিয়া দেওয়ার জন্য কেমন হবে বাটিকগুলো। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এগুলো ফ্রন্ট ব্যাক সেম। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা, হাতা কাপড়টা আলাদা ফুল হাতা। ভিউয়ার্স এই যে হচ্ছে ওড়নাটা একদম নামাজ ওড়না পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজ ওড়না পুরো পাঁচ হাত, খুবই চমৎকার ডিজাইন। এটার আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট, দেখেন খুবই নাইস কিন্তু ব্যাক পার্টটা। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা কাপড় একদম ফুল হাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, একদম নামাজি ওড়না, পুরো পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার। এটার চারটা কালার, এই যে হচ্ছে চারটা কালার, খুবই চমৎকার সুপার কোয়ালিটি একদম সফট কাপড়ের গরমের আরাম বাটিক কালেকশন। দেখেন এই যে হচ্ছে একটা বাটিকের একটা ইউনিক ডিজাইন। দেখেন একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু গরমের জন্য বেস্ট। এটা হচ্ছে বডির ফ্রন্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন একদম লেন্থ হবে 48। এই হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কালেকশন। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কালার অনেক সুন্দর। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড় একদম ফুল হাতা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। এটার পাঁচটা কালার, এই যে হচ্ছে পাঁচটা কালার। দেখেন যাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর আর প্রাইস কম, মাত্র 480 টাকা, শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর এই যে হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার। আর ভিউয়ার্স এই দেখেন এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা আরেকটা কালার দেখবো এই ডিজাইনটা। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার, এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আর এই দেখেন এটা হচ্ছে আপনার পাঁচটা কালার, খুবই চমৎকার কিন্তু পাঁচটা। এছাড়া কিন্তু বাটিকের হিউজ পয়েন্ট কালেকশন আমাদের সব স্টক আছে। দেখেন এগুলো হচ্ছে সবই কিন্তু বাটিক। দেখেন এটা হচ্ছে সবই বাটিক। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।